আজকে আমার পাসপোর্টের ডেলিভারি আনতে গেলাম। পাসপোর্টটা হয়েছে প্রায় দশ দিন আগে। এর মাঝখানে একটু ব্যস্ত ছিলাম, এর জন্য পাসপোর্টটা আনতে যেতে পারিনি। দেরি করে আনতে গেলাম। যাওয়ার পথে বন্ধুর সাথে একটু ভিন্ন রাস্তায় গেলাম। এটা তুরাগ নদীর
এটা কি এটা কি নদীর সীমানা পিলার নাকি?
তীরে, নদী পার হয়ে উত্তরা গেছি আজকে সাভারের ওদিক থেকে ভিতর দিয়ে। বেশ সুন্দর জায়গা। এখানে বসেছিলাম একটা খেয়া নৌকা পার হওয়ার জন্য। এখানকার দৃশ্যটা খুবই চমৎকার। স্নিগ্ধ একটা বাতাস বইছিল। আমি আর আমার বন্ধু বেশ অনেকক্ষণ বসে রইলাম। এখানে বসে বেশ ভালোই লাগলো। এরপরে আমাদের খেয়া আসলো। আমি আর আমার বন্ধু এই যে খেয়া পার হতে গেলাম। এই যে ব্যাখ্যা এটা আমার বন্ধু নাজমুল নাইম। আমরা খেয়া পার হতে খেয়াতে উঠতে বসলাম। এই যে ভাইয়া পায়ে খেয়াতে উঠতে যেয়ে পড়ে যাচ্ছি।
আরে ভাই, তো ওই গেছে।
এ রাস্তায় আমি বছরখানেক আগেও একবার আসছিলাম। তখন নদীতে এত পানি ছিল না। তখন তুরাগ নদীর পানি ছিল ময়লা, কালো আর দুর্গন্ধযুক্ত। কিন্তু এবার বর্ষায় আসলাম, নদী অনেক চওড়া হয়েছে, অনেক পানি এবং পানি বেশ স্বচ্ছ। বন্ধুকে বলছিলাম যে দেখো পানি কত পরিষ্কার, সবসময় এরকম পরিষ্কার থাকলে তো ভালোই তো। আসলে ঢাকার ময়লা আবর্জনা, কারখানার ময়লাগুলো নদীতে ফেলা হয়তো এই জন্যই এরকম পানি। এই যে ফুলগুলো দেখা যাচ্ছে ফুল, এগুলো নদী প্রায় বেগুনি গুলো বন্ধ হয়ে গেছে, বেশ বাতাস বইতেছে। আমরা এই নদী পার হয়ে মেট্রো স্টেশন দিয়ে তারপরে আমাদের পাসপোর্ট অফিসে যাব। আমি এবার নিয়ে তিনবার গেলাম আমি পাসপোর্ট অফিসে আমার পাসপোর্ট করার জন্য। ইনশাল্লাহ পাসপোর্ট পেয়েছি, দেখি হাতে পাই, কোনো হয়রানি হতে হয় কিনা। তাও দেখতে হবে পাসপোর্ট পাওয়ার জন্য। আশা করি কোনো সমস্যা হবে না, পাসপোর্টটা পেয়ে যাব। নদীটা পার হচ্ছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু একটু ভয় করছিল, কারণ আমার সাঁতার জানি না, পানিতে ভয় পাই। আমরা নদী পার হয়ে অটোতে উঠে পাসপোর্ট অফিসে গেলাম। আজকে পাসপোর্ট অফিসে তেমন ভিড় ছিল না, ওই জন্য পাসপোর্ট তাড়াতাড়ি হয়েছে। নিচে ডেলিভারি স্লিপটা জমা দিয়ে টোকেন নিলাম, টোকেন নিয়ে সিরিয়াল করলো। প্রায় আমার আগে ত্রিশ পঁয়ত্রিশ জন ছিল, কিন্তু বেশি সময় লাগেনি, একজনের প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছে। এই যে এখানে দুই নম্বর কাউন্টারে আমার সিরিয়াল ছিল, দুশো এক নম্বর কাউন্টারে। কিছুক্ষণ পরে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে পাসপোর্ট অফিসের বারান্দা থেকে যে বাইরের দৃশ্যটা দেখছিলাম, বাইরে অনেক সুন্দর মেঘ হয়েছে, বেশ ভালো লাগলো। একদম পাসপোর্ট অফিসে এসেছি আজকে, সবচেয়ে বেশি ভালো লাগলো। তারপর আমাকে পাসপোর্ট দিয়ে দিল, শুধু একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আর কিছু লাগেনি। তারপর বাইরে এসে অটোতে উঠলাম। বন্ধু চলে গিয়েছিল ওর অফিসের রাস্তায়, তো আমি একা বাড়ির পথ ধরলাম। অবশেষে বাড়ি ফিরে এসে।